একটি বাদাম গাছের ডালে পূর্ণাঙ্গ ঘর এবং সুইমিং পুল বানিয়ে বিশ্ব রেকর্ড সৃষ্টি করেছে থাইল্যান্ডের দুই যুবক একজনের নাম কেইট আরেকজনের নাম লাহান প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি এই দুই ভাইয়ের কাছে অলসতা বলতে কোনো কথা নেই তারা যেই কাজ সিদ্ধান্ত নেয় সেটা গড়িমসি না করে তাৎক্ষণিকভাবে কাজে লেগে পড়ে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটা দেখার পরে আপনাদের যাদের প্রোকাস্টিনেশন হয় অলসতার জন্য জীবনে কিছু করতে পারেন না ঝুঁকি নিতে ভয় পান তাদেরকে বলতে চাই আপনার সাহস এবং মানসিক শক্তিকে বৃদ্ধি করতে চাইলে ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন কারণ তীব্র বাতাসের মধ্যে জঙ্গলের ভেতরে একটা চল্লিশ ফিট উঁচু গাছের উপরে মাচার মধ্যে ঘর বানাতে গিয়ে বাতাসের সাথে দুলতে থাকা মাচার মধ্যে সাহসিকতার সাথে যেভাবে তারা ঘরটার ভিত্তিপ্রস্তর স্থাপন করল তা এক কথায় অনবদ্য অবশ্য এ দুই ভাইয়ের নাম কেইট এবং লাহান যা বাংলায় বলতে গেলে হয় সম্মান এবং সাহস তাই পুরো ভিডিও জুড়ে সাহস এবং সম্মানের যথাযথ বহিঃপ্রকাশ এই দুই ভাই ঘটিয়েছে চর্বিবিহীন শক্তপোক্ত পেশি সমৃদ্ধ এই দুই ভাইয়ের শরীরে কি পরিমাণ শক্তি আছে তা তাদের শারীরিক ঘটনি বলে দেয় আমার কাছে অবাক লেগেছে অত্যাধুনিক কোনো যন্ত্রের ব্যবহার না করে শুধুমাত্র হাতে থাকা দুটি দাও ব্যবহার করে তারা পূর্ণাঙ্গ ঘর নির্মাণ করলো এমনকি একটা সুইমিং পুল পর্যন্ত তারা নির্মাণ করলো এই গাছের উপরে শুরুতেই দেখতে পেলাম বাদাম গাছের প্রত্যেকটি ডাল অত্যন্ত কেটে তারা মাটিতে ফেলে ঝুঁকিপূর্ণভাবে দিল এবং সেই ডালে থাকা বাদাম তারা দু চারটি খেয়ে নিয়ে কিছুটা শক্তি অর্জন করলো পুরো জঙ্গল ঘুরে সবচেয়ে শক্ত এবং মজবুত যেই ডালগুলো আছে সেগুলো সংগ্রহ করলো এখানে কিছু ডাল মোটা কিছু ডাল তুলনামূলক টিকর তাতে উপরে ঘরের মূল মাচা বা ফ্লোরটা তারা তৈরি করতে পারে প্যারালালভাবে ভাবে সবগুলো ডালকে সাজিয়ে অত্যন্ত নিখুঁত ভাবে লিভিং রুট দিয়ে তারা মজবুত করল দুটি প্রান্ত। এভাবে ছড়িয়ে ছিটিয়ে করা তীব্র বাতাসের মধ্যে এটা সত্যি একটা প্রশংসনীয় কাজ তবে তারা বাজারে পাওয়া নাইলনের কোনো রশি ব্যবহার করেনি তারা ব্যবহার করেছে প্রকৃতি থেকে পাওয়া লিভিং রুটের কিছু অংশবিশেষ আমি ইন্টারনেট ঘেটে জানতে পেরেছি এই লিভিং রুটগুলো এক ধরনের পর মানে যে কোনো মাতৃগাছে যদি আপনি ছড়িয়ে ছিটিয়ে দেন সেখান থেকে সে খাদ্যদ্রব্য গ্রহণ করে বেঁচে থাকতে পারে এমনকি বংশ বিস্তার করতে পারে কাজেই এই ঘর বানাতে যে লিভিং রুটের বাদ দেওয়া হচ্ছে এই লিভিং রুটগুলো কিন্তু শুকিয়ে যাবে না পচে যাবে না নষ্ট হবে না বরং মাতৃগাছ থেকে খাদ্য গ্রহণ করে এগুলো বেঁচে থাকবে কেট এবং অত্যন্ত লাহান পরিশ্রমী তারা মাত্র এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ ঘর এবং সুইমিং পুল নির্মাণ শেষ করতে চায় তাই মাত্র তৃতীয় দিনের মধ্যেই তারা মাচার উপরে ঘরের মূল ভিত্তি প্রস্তর স্থাপন করল ঘরের মূল কাঠামোর পিলারের সাথে প্রত্যেকটি গাছের ডাল লিভিং রুট দিয়ে বেঁধে মাত্র তৃতীয় দিনের মধ্যে দোচালা ঘরের মূল কাঠামোকে দাঁড় করিয়ে ফেলল প্রিয়দর্শক আজ পঞ্চম দিনের কাজের শুরু হয়েছে শুরুতেই তারা সুন্দরী গোলপাতা দিয়ে দোচালা ঘরের দুই পাশে প্রাকৃতিক চাল তৈরি করে মধ্যখানে মোটা করে গোলপাতা বেঁধে দিল যাতে বৃষ্টি আসলে ঘরের ভেতরে পানি ঢুকতে না পারে মজার ব্যাপার দেয়ার হিসাবে তারা ব্যবহার করলো জঙ্গল থেকে খুঁজে পাওয়া হেবি বাঁশ এবং এই বাঁশগুলোকে লাগানোর জন্য স্ক্রুর মতো করে ছিদ্র করে সেখানে ছোট বাঁশের কঞ্চি দিয়ে মূল কাঠামোর সাথে অ্যাডজাস্ট করা হয়েছে মানে প্রত্যেকটা কাজই ন্যাচারাল এখানে কোনো তার কাটা বা পিন ব্যবহার করা হয়নি এমনকি কোনো লোহার স্ক্রু ব্যবহার করা হয়নি চতুর্থ দিনের বিকেল গড়াতে গড়াতে দেখা গেল বাদাম গাছগুলোর ডালে ডালে ছোট ছোট শাখা গজাচ্ছে কেট এবং লাহান মূল ঘরে নব্বই ভাগ কাজও ইতিমধ্যে শেষ করে ফেলেছে দীর্ঘ চার দিন আকাশ মেঘলা হলেও বৃষ্টি কিন্তু হয়নি মজার ব্যাপার আজ কাজ শেষ হওয়ার কয়েক মিনিট পূর্বে তীব্র বৃষ্টি নামল তারপরেও হাতের কাজ শেষ দিয়ে নিজেদের নির্মাণ করা ঘরের ভেতরে বৃষ্টির সময় আশ্রয় নিল কেইট এবং লহান টানা পাঁচ দিনের হাড় খাটুনি কেট এবং লাহানকে বিন্দু মাত্র মানসিকভাবে দুর্বল করতে পারেনি আর তাই তো ষষ্ঠ দিনের শুরুতে সুইমিং পুলের মূল ভিত্তিপ্রস্তর হিসাবে তারা চারটি শক্তপোক্ত জঙ্গলের গাছ এনে স্থাপন করলো এবং নিচে শক্ত পাথর দিল কেননা এই চারটি গাছের মাচার উপরেই তৈরি হতে যাচ্ছে তাদের ছোট সুইমিং পুল তাই কোনোভাবে যেন ভারী সুইমিং পুলের ওয়েট নিতে সমস্যা না হয় তাই গাছগুলোর নিচে পাথর গুজে দিল বিশ্বাস করুন এদের কাজ দেখে কিছু সময়ের জন্য আমার মনে হয়েছে এরা হয়তো কোনো মানুষ নয় কোনো রোবট কারণ নন স্টপ মানুষ আসলে কতক্ষণ কাজ করতে পারে এই লিমিট এদের জানা নেই আর তাই তো ষষ্ঠ এবং সপ্তম দিনের শেষ পর্যায়ে এসে আমরা দেখতে পেলাম পুরো সুইমিং পুলের কাঠামো শেষ দিয়ে এর ভেতরে সিমেন্ট এবং বালির আস্তর দেওয়া শুরু করলো কেট এবং লাহান শুধু তাই নয় তাদের এই ট্রি হাউজ ঘুরতে আসা পর্যটকরা যাতে খুব সহজেই চল্লিশ ফিট গাছের উপরে তৈরি করা ট্রি হাউস এবং ফিট উপরে তৈরি করা সুইমিং খুব উঠতে পারে তাই তারা গাছের তৈরি ন্যাচারাল একটা মই তৈরি করে দিল সপ্তম দিন সকালে এসে দেখলো আগের দিনের তৈরি করা সিমেন্টের আস্তর শক্ত হয়ে গেছে তার মানে এখন এখানে পানি ঢালতে হবে তাদের ধৈর্য দেখুন দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে অনবরত পাশে থাকা একটা পাহাড়ি ঝর্ণা থেকে হাঁড়ির ভিতর পানি নিয়ে সেই কাঠের মই বেয়ে সুইমিং পুলে পানি ভরল এবং সর্বশেষ বেলা এসে জম্পেশ গোসল দিল দীর্ঘ সাত দিনের অক্লান্ত পরিশ্রমে তৈরি হওয়া তাদের ট্রি হাউজ এবং সুইমিং পুল প্রজেক্ট সফল হওয়ায় সেলিব্রেশন হিসাবে পাহাড়ি ঝর্ণার নিচে তৈরি হওয়া লেপ থেকে দুটি মাগুর মাছ ধরে তাকে বারবিকিউ করল এবং সেই সুইমিং পুলের গোসল শেষ দিয়ে ট্রি হাউজে উঠে সেই মাগুর মাছ খেয়ে তাদের সেলিব্রেশন সম্পন্ন হল প্রিয় ভাই এবং বোন যারা তিনটি ফাইলের জায়গায় ছয়টি ফাইল দেখে ভয় পান অথবা একজামের লম্বা সিলেবাস দেখে আতঙ্কিত হয়ে ওঠেন এবং অকপটেই বলে দেন এত বেশি কাজ তো আমার পক্ষে সম্ভব নয় তাদেরকে বলতে চাই কেট এবং লাহানের কাজের কাছে আপনার হাতে থাকা কাজ কি আসলেই খুব ভারী মনে হচ্ছে এখন